জলপাই আচারের লোভনীয় রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন তো? আশা করি মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের এই আচারের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। চমৎকার লোভনীয় একটা ইউনিক জলপাই আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি হাফ কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো সুন্দর করে ধুয়ে পুরো গাটা এভাবে কুচিয়ে নিয়েছি যেন সুন্দরভাবে এর মধ্যে গুড়টা ঢুকে যায়, প্লাস মশলাগুলো ঢুকে যায়। এখন একটা বাটিতে জলপাইগুলো ঢেলে নিলাম আর তাতে নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ আখের গুড়। আজকে আখের গুড় দিয়েই জলপাইয়ের আচারটা তৈরি করছি। একদমই সহজ রেসিপি, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। আর এত লোভনীয় হয় আচারটা কি বলবো। তো আমি 1.5 কাপ পরিমাণ গুড় এখানে দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টা মতো, তাহলে গুড়টা সুন্দর গলে যাবে আর জলপাইয়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আচার তৈরি করার জন্য গোটা মশলা নিয়েছি। 1 টেবিল চামচ আস্ত ধনিয়া নিয়েছি, 2টা ছোট এলাচ নিয়েছি, তার সাথে 3-4 টুকরা ছোট ছোট দারচিনি নিয়েছি। আর এখানে 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা নিয়েছি, তার সাথে 5-7টা শুকনা মরিচ। এদিকে আমি ঘন্টাখানিক পর চলে এলাম রান্না করার জন্য আচারটা। দেখছি একদমই গুড়টা গলে গিয়েছে। চুলাতে একটা কড়াই দিয়ে এই মশলাগুলোকে সব ঢেলে দিয়ে আমি কাঠখোলায় ভেজে নিব। কড়াইটা গরম করে নিলাম, তারপর মশলাগুলো দিয়ে সুন্দর করে হালকা হিটে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক ভেজে নিয়ে তারপর মশলাটাকে আমি গুঁড়া করে একটা সাইডে রেখে দিব। আচার নামানোর শেষ পর্যায়ে এটাকে আমি দিয়ে দিব। একদমই অল্প মশলায় পারফেক্ট একটা মিষ্টি আচারের রেসিপি। মশলাগুলো ঢেলে নিলাম। তারপর এই কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে মেখে রাখা গুড় দিয়ে জলপাইগুলো একদম পানি গলে গিয়েছিল সেগুলো ঢেলে দিলাম। এবার চুলার হিটটা প্রথম পর্যায়ে হাই হিটে রেখে এটাকে জাল করে নিচ্ছি। দ্রুতই গুড়ের পানিটা শুকিয়ে যেন জলপাইয়ের মধ্যে চলে যায়। দেখেন খুব সুন্দরভাবে জাল উঠে গিয়েছে আর জলপাইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে নাড়তে নাড়তে আমি 10 থেকে 12 মিনিট হাই হিটে জাল করে নিব। এতেই কিন্তু গুড়ের পানিটা শুকিয়ে যাবে আর জলপাইয়ের মধ্যে পারফেক্টভাবে তো আগেই ঢুকে গিয়েছে মিষ্টিটা, আরও বাদবাকি সুন্দরভাবে ঢুকে যাবে। এবার কালারটা সুন্দর আসার জন্য সামান্য একটু অর্থাৎ 1/4 চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করেছি আর হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া অ্যাড করেছি। তবে আপনারা যদি মরিচের গুঁড়াটা একটু কম দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন।
নতুন অভিজ্ঞতা আছে আম্বা আচার বানায় আমার।
তো আমি একটু ঝাল ঝাল করবো এই জন্য একটু অ্যাড করলাম গুঁড়া মরিচটা। আবার ওদিকে কিন্তু শুকনো মরিচটা তেলে গুঁড়া করে নিয়েছি 5-7টা।
কালার দেখে ভয়ঙ্কর লাগতেছে কারণ গুড় দিয়ে।
10-12 মিনিট জাল করে রাখার পর এভাবে ঘন হয়ে এসেছে গুড়ের শিরাটা। ঠিক এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম চুলা থেকে। নামানোর পর এখানে হাফ চা চামচ বিট লবণ অ্যাড করলাম। বিট লবণটা দিলে টেস্টটা দারুণ আসে। সুস্বাদু জলপাই আচারের রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একটা বয়মে পুড়ে রেখে দিব। এটা কিন্তু 2 থেকে 4 মাস খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা যাবে নর্মাল টেম্পারেচারেই। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।